আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যামব্রক্স ড্রপ, শিশু এবং নবজাতকের একটি কাশির ড্রপ। প্রিয় দর্শক, অ্যামব্রক্স ড্রপটি কী ধরনের সমস্যা হলে আপনারা আপনাদের শিশু ও নবজাতককে খাওয়াতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, অ্যামব্রক্স ড্রপটির মূল্য কত এবং ড্রপটিতে কী কী উপাদান রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ঠান্ডার কারণে, শীতকালের প্রভাবের কারণে বা বর্ষাকালে বৃষ্টির সময় শিশুদের বা নবজাতকের কাশি অথবা বুকে কফ জমে থাকে। তার জন্য আপনাদের শিশু বা নবজাতকের কথা চিন্তা করে আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে অ্যামব্রক্স ড্রপ। প্রিয় দর্শক, অ্যামব্রক্স ড্রপটি বাজারে নিয়ে এসেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যামব্রক্স ড্রপটি প্রস্তুত করা হয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড উপাদান দিয়ে। শিশু বা নবজাতকের বুকে যদি কফ জমে থাকে সে কফকে তরল করবে, অথবা ব্রঙ্কাইটিসের যদি সমস্যা হয়ে থাকে তাহলে সেটিকে ও নিরাময় করতে সাহায্য করে এই ড্রপটি। তাছাড়া যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের শ্বাসনালী ও সুস্থতা বজায় রাখতে সাহায্য করে থাকেন। প্রিয় দর্শক, অ্যামব্রক্স ড্রপটি আপনারা কোন কোন ক্ষেত্রে শিশু বা নবজাতককে খাওয়াতে পারবেন সেটা সম্পর্কে আলোচনা করব এখন। আপনার শিশুর যদি শ্বাসতন্ত্রের অ্যাকিউট ক্রনিক ব্রঙ্কাইটিস এর সমস্যা হয় বা রাইনাইটিস এর সমস্যা হয়ে থাকে অথবা ব্রঙ্কাইটিস বা ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়ে থাকে, ক্রনিক নিউমোনিয়া সমস্যা হয়ে থাকে, এসব সমস্যার ক্ষেত্রে আপনারা আপনাদের শিশু বা নবজাতককে অ্যামব্রক্স ড্রপটি খাওয়াতে পারবেন। যদি আপনার শিশুর শ্বাসকষ্ট হয়ে থাকে, বুকে যদি কফের কারণে নিঃশ্বাস নিতে সমস্যা হয় অথবা বুকে কফ জমার কারণে ঘর ঘর শব্দ হয়, সেক্ষেত্রেও অ্যামব্রক্স ড্রপটি শিশু বা নবজাতককে খাওয়াতে পারবেন। অ্যামব্রক্স ড্রপটি শ্বাসতন্ত্রের শ্লেষ্মা পরিষ্কার করে ও কফ নিরাময় করতে খুব ভালো কাজ করে। প্রিয় দর্শক, চলুন এবার জানি বয়স অনুযায়ী অ্যামব্রক্স ড্রপটি খাওয়ার নিয়ম: অ্যামব্রক্স ড্রপটি খাবারের পরে সেবন করতে হবে। সাধারণত 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের 0.5 মিলি দিনে দুইবার, অর্থাৎ 10 ফোঁটা করে দিনে দুইবার খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। 6 মাস থেকে 12 মাস বয়স পর্যন্ত শিশুদের 1 মিলি করে দিনে দুইবার, অর্থাৎ 20 ফোঁটা করে দিনে দুইবার অ্যামব্রোক্স ড্রপটি খাওয়াতে পারবেন। 1 থেকে 2 বছর বয়স পর্যন্ত 1.25 মিলি দিনে দুইবার খাওয়াতে পারবেন, অর্থাৎ 25 ফোঁটা করে দিনে দুইবার খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যামব্রক্স ড্রপটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে কিছু ক্ষেত্রে শিশুদের অ্যালার্জি অথবা পায়খানা পাতলা হতে পারে, তবে খুব কমই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। প্রিয় দর্শক, অ্যামব্রক্স ড্রপটি আপনার কাছের যে কোনো ফার্মেসিতে পাবেন। অ্যামব্রক্স ড্রপটির বর্তমান মূল্য 40 টাকা। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে এবং শুষ্ক স্থানে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।